4-5 নম্বর প্ল্যাটফর্ম, যেখান থেকে আর কি আমঘাটার দিকে অথবা শান্তিপুরের দিকে যে ট্রেনগুলো যাওয়া আসা করবে, আমঘাটা লাইনের থেকে একদম এই যে 4-5 নম্বর প্ল্যাটফর্ম সম্ভাবনা রয়েছে এদিক থেকে কিন্তু যাওয়া আসা করবে। এবং সামনে দাঁড়িয়ে রয়েছে সেই যে টিআরডি ভ্যান, এই ভ্যানই কিন্তু কৃষ্ণনগর আমঘাটা লাইনে কাজ করছে। এই যে তার ওয়েচি পোলগুলো যে বসানো হয়েছিল, যে মাস্ট বসানো হয়েছিল, তারপর ওই যে লাইনের কাজ দ্রুত কমপ্লিট করার জন্য, এবং সামনে চলছে পয়েন্টের কাজ, পয়েন্ট ওয়ার্ক আপনারা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, পয়েন্টস ওয়ার্ক চলছে সামনে একদম কৃষ্ণনগর রেল স্টেশনের যে পয়েন্টস, যে অনেকগুলো পয়েন্ট যেগুলো কিন্তু গিয়ে একদম আমঘাটার দিকে অথবা চারোদিকে সমস্ত যে পয়েন্ট নন ইন্টারলকিংয়ের কাজ, সে কাজগুলো চলছে সামনে। ওখানে দ্রুত গতিতে সমস্ত কাজ কমপ্লিট করার জন্য প্রস্তুতি চলছে এবং খুব শীঘ্রই লাইন সিআরএস কমপ্লিট হবে সেই প্রস্তুতি, যে কারণে কিন্তু এখন আমঘাটা রেল স্টেশন এবং কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনে অতি দ্রুত গতিতে কাজগুলো সম্পন্ন করা হচ্ছে। এবং আপনাদের দেখালাম আমি পুরো আমঘাটা রেল স্টেশন পর্যন্ত কত কাজ চলছে ওদিকে দ্রুত গতিতে, এবং সমস্ত কাজ আপডেট ফুল সমস্ত কিছু কিন্তু দেখতে পেয়েছেন। এবং সামনে দেখতেই পাচ্ছেন এই যে পয়েন্টের কাজ যে চলছে দূরে, ওখানে পয়েন্ট রেডি করা হচ্ছে। এবং আমঘাটা রেল স্টেশনের অন্যান্য প্ল্যাটফর্ম থেকে পৌঁছে যাওয়ার জন্য ওই লাইনে সেখানেও পয়েন্ট রেডি করা চলছে। এবং বিশেষত কিন্তু এই 4 আর 5 নম্বর প্ল্যাটফর্ম ইউজ হবে আমঘাটার দিকে যাওয়ার জন্য। সামনে ওখানে কাজ চলছে, সমস্ত নতুন নতুন সিগন্যাল পোলগুলো বসানো হয়েছে, প্রচুর কাজকর্ম হচ্ছে, যেগুলো কিন্তু আপনারা অলরেডি জানেন এবং দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, খুব বেশি সামনে থেকে আপনাদের দেখাচ্ছি না আজকে, ট্রেন আছে চলে আসবে খুব শীঘ্রই এবং আপনাদের দেখানোর চেষ্টা করব খুব শীঘ্রই, মানে বলতে আগামী কাল বাদ দিয়ে পরশু দিন আপডেট আসবে, আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। এবং লালগোলা প্যাসেঞ্জার আসছে, আমাকে যেতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন 4 নম্বর প্ল্যাটফর্ম,
ডাউন লালগোলা প্যাসেঞ্জার 8 নম্বর প্ল্যাটফর্মে আসবে।
দেখতে পাচ্ছেন চলছে প্রস্তুতি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সামনে চলে যাব। এবং প্ল্যাটফর্ম এখানে দেখতেই পাচ্ছেন একদম যে পুরো উপরে এটাকে কিন্তু বন্ধ করা হয়েছে এখানে কাজের জন্য সম্ভবত। তো যাই হোক, সঙ্গে থাকবেন। চলছে নন ইন্টারলকিং এনআই এর কাজের মতোই কিন্তু যেমন যে পয়েন্ট, সেই পয়েন্টসের কাজগুলো হচ্ছে, যে পয়েন্টসের কাজগুলো আপনাদের দেখানো হবে এবং ওই পয়েন্টসের কাজগুলো আপনারা দেখতে পাবেন। সমস্ত কাজ আমি আপনাদের কিন্তু দেখিয়েছি নসিপুর লাইনে, সে আপডেটগুলো দেখেছেন এবং এই সমস্ত লাইনের প্রজেক্টের আপডেট সেগুলোও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, কারণ খুব শীঘ্রই এই কাজটাকেও সমাপ্ত করা হবে। এবং সামনে গাড়ি চলে এলে আপনারা দেখতে পেলেন, এই যে কারণে কিন্তু সাইডে যেতে পারলাম না। তো যাই হোক, ওভার যে ব্রিজটা রয়েছে সেটাকেও বন্ধ করা হয়েছে কোনো কাজের জন্যই। যাই হোক, লাইনে দেখতে পাচ্ছেন নতুন নতুন কাজ চলছে, এখানে নাম্বারিং হবে, সমস্ত কিছু হবে, যে কারণে এগুলোকে প্রস্তুত করা হচ্ছে।
তো এই যে লাইন দেখতে পাচ্ছেন, এই যে লাইন সামনে ডেড এন্ড রয়েছে, সেই ডেড এন্ডে পুরো পরিষ্কার করা হয়েছে এবং এখানে যে সেই যে পয়েন্ট চেঞ্জিং, সেই যে ট্র্যাক চেঞ্জ করে অন্যান্য প্ল্যাটফর্মে পৌঁছে যাওয়ার জন্য বা অন্য লাইনে পৌঁছানোর জন্য সেই প্রস্তুতিগুলো চলছে, সে সমস্ত কাজগুলো রেডি করা হচ্ছে, সামনে দেখতেই পাচ্ছেন। সব জায়গাতে কাজ চলছে সামনে। কত কাজ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এবং যে কাজের গতি কতটা দ্রুত গতিতে কাজকে সম্পন্ন করার জন্য এই লাইনের কাজ হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে পয়েন্ট, এখান থেকে যে এসি পয়েন্ট চেঞ্জ করবে, পয়েন্টসের যে টাং রেল, স্টক রেল সমস্ত কিন্তু ফিটিংস সমস্ত হয়ে গেছে এবং সিএমএস ক্রসিংগুলো বসানো সব কিন্তু কমপ্লিট। আর সামনে G5 দিয়ে একদম বর্ধমান লোকোশেডে G5 দেখতে পাচ্ছেন শান্টিং করছে এদিকে। আর অলরেডি এদিকে গাড়ি দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে। আর আমাদের ট্রেন আসবে রানাঘাট থেকে, তো সেটা খুব শীঘ্রই চলে আসবে, এই কারণে ট্র্যাক ধরে চলে এলাম। ওখানে ফুট ওভার ব্রিজটা বন্ধ রয়েছে। তো কাজ চলছে পুরো প্ল্যাটফর্ম জুড়ে। তো যারা যারা দেখছেন লাইভ সেশন অবশ্যই লাইক করবেন, সঙ্গে থাকবেন, শেয়ার করবেন। পুরো কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনের প্ল্যাটফর্মে চলে যাচ্ছি সামনের দিকে। তো যাই হোক বন্ধুগণ, আর বেশি বিস্তারিত যাব না, কারণ ট্রেন ঢুকে পড়বে, মিস হয়ে যাবে। ভালো থাকবেন, বাই। এই যে কৃষ্ণনগর সিটি জংশন দেখতে পাচ্ছেন, ভালো থাকবেন।